আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকের ভিডিওটা হচ্ছে ইম্পোস্টার রিপোর্ট নিয়ে। আপনারা কীভাবে ইম্পোস্টার মেরে আইডি নষ্ট করবেন, সো সেই ভিডিও দেখাবো আজকে। আপনারা অনেকে বলেন যে আপনাদের ইম্পোস্টার কাজ করে না। বিষয়টা হচ্ছে আপনাদের কার্ড ওয়ার্কিং না, এই জন্য মূলত আপনাদের ইম্পোস্টার কাজ করে না। আপনারা কার্ড ওয়ার্কিং করে নিয়ে পিন করে নেবেন, নিয়ে তারপরে ইম্পোস্টার মারবেন, আশা করে ধরবে। তো রিপোর্ট অ্যান্ড ইম্পোস্টার অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে সাম ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এটাতে যাবেন, যাওয়ার পরে do you have a Facebook account এটাতে নো করে দিবেন। নো করে দেওয়ার পরে হচ্ছে is the yes I am the person begin এটাতে দেবেন। তারপরে your full name, এটাতে আপনারা আপনার ফুল নেমটা দিয়ে নেবেন। তারপরে হচ্ছে your contact email address, তো এটাতে আপনারা একটা অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস দেবেন, বা আমি ফেক মেল দিচ্ছি, টেম্প মেইল, আপনারা চাইলে দিতে পারেন। ওয়েবসাইট থেকে আপনারা মেইল দিতে পারেন, আবার ফেক মেলও ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছা এখানে। তারপর হচ্ছে your full name on the imposter profile, এটাতে আপনার যে আইডিতে ইম্পোস্টার মারবেন ওইটার ফুল নেমটা দিয়ে নেবেন। তারপর হচ্ছে email address on mobile number, এটা হচ্ছে নেক্সটে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে আপনি যার আইডিতে ইম্পোস্টার মারবেন তার যদি মোবাইল নাম্বার অথবা ইমেল থাকে তাহলে দিবেন, না দিলে সমস্যা নেই, not available. তারপর ইউআরএল এর জায়গায় আপনি আপনার লিঙ্কটা দিয়ে নেবেন, যে আইডিতে ইম্পোস্টার মারবেন সেটা দেবেন। আর চুজ ফাইলের জায়গায় আপনারা আবার এনআইডি কার্ডের পিকটা দিয়ে দেবেন, অবশ্যই এনআইডি কার্ড হাতে রেখে ছবি তুলে দেবেন। তারপর অ্যাডিশনাল জায়গায় একটা অ্যাডিশনাল দেওয়া লাগবে, ওইটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো নি, সমস্যা নেই, আপনারা ওখান থেকে অ্যাডিশনালটা নিয়ে নেবেন। অ্যাডিশনালটা পুরোটা কপি করে অ্যাডিশনাল ইনফোতে দিয়ে দেবেন। তো সব কিছু দেওয়া হলে আর একবার ঠিকভাবে দেখে নেবেন যে সব কিছু ঠিক আছে কি না। যদি সব কিছু ঠিক থাকে তাহলে সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দেবেন। আর আপনাদের যাদের ওল্ড আইডি লাগবে, দুই হাজার নয় দশ সালের আইডি লাগবে, তারা আমাকে মেসেজ করতে পারেন, আমি কম দামে আপনাদের কাছে ওল্ড আইডি সেল দেবো। যদি আপনাদের লাগে তাহলে আমার পেজে মেসেজ করবেন, ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্কটা দিয়ে দেবো, সমস্যা নেই। কোনো সমস্যা হলে আপনারা সেখানে আমাকে মেসেজ করতে পারেন। আর যদি ওল্ড আইডি লাগে তাহলে বলবেন। যে কোনো সমস্যার জন্য আপনারা আমার পেজে মেসেজ করবেন।